আরে শালা গা হাত পা খুব নোংরা, তাহলে একটা ভেঙে দাও তো, মুখের লিপস্টিকের মতো লাগাবো।
আরে আমার ঢেলা মারা দোকান আছে যে গো।
আরে হেলা মারা দোকান হবে কেন? এ তো হেলা মারা দোকান। ওয়াও! হেলা মারা দোকান হবে কেন? তো হেলা মারা দোকান। ওয়াও, ওয়াও, তো অনেক। ও বাবা, লিপস্টিক আছে, সুনু আছে, পাউডার আছে, চুড়ি আছে, কানের আছে, তারপরে লিপস্টিক আছে, ওয়াও, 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 গায়ে মাখা সাবান আছে। আরে সর্বনাশ, তার সঙ্গে দেখছি সবজি বাজার আছে। ওয়াও, কি দেখি, দেখি, দেখি। ওয়াও, শালা চাল কুমড়ো। একে যে একেবারে কচকচ করে করে কুচিয়ে একেবারে নারকেল দিয়ে ঝিরি ঝিরি করে কেটে গিন্নিকে বলবো ভালো করে করবি। বাও, বেগুন, বেগুন টিপবো। হ্যাঁ। তাহলে বেগুন, ও মা, বুঝছি। এই তো পালংয়ের শাক, বরবটি, এটা আবার কি মানে? দাড়ির মতো, ও হ্যাঁ, বরবটি। যাই হোক, এই দোকানে সব কিছু সবজি পাওয়া যাবে, আদার্স মাংস পাওয়া যাবে, রেডিমেড দোকান আছে, কোনো টেনশন নাই। পেঁয়াজ, কচু, আলু, আদা, রসুন, এই যে নিচেকার পাতা, কিছু মনে করবেন না, ধন্যের পাতা। আমি বলেছি তো, ওই একই কেস থাকলো। কাঁচা লঙ্কা খেয়ে দেখুন, ঝাল না লাগলে পয়সা দেবেন না, মিষ্টি লাগলে পয়সা আপনি দেবেন। ওয়াও, টমেটো, যাকে বলছে এক নম্বর, সত্যি। আহ, মনে হচ্ছে আমি একটা, আহ, এটা হচ্ছে টমেটো। দাদা ভাই, এই দোকানটাকে অনেক আমরা কষ্ট করে তৈরি করেছি, তোমাদের আশীর্বাদে এই দাদা ভাই যেন এই দোকান থেকে অনেক কিছু ফায়দা করতে পারে, এই বলে আপনাদের সঙ্গে আমার স্নেহ ভালোবাসা। আমার চ্যানেলটা শুধু দেখবেন, SK TV 1 কে একটা চ্যানেল, আর একটা আছে আন্ডেরন পোলাপান। এই দাদার যেন সবকিছু আপনারা একটু দেখে শুনে নেবেন। তাহলে এই মতো বলছি, আমার দাদা ভাই আছে, কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
কেমন লাগলো? একটু like, share, subscribe করে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, উত্তর আমি দেব। আসছি।